আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে মেহেদি। আজকে আপনাদের জন্য আইফোনের বিশাল কালেকশন নিয়ে আসলাম। তো ফার্স্টে আপনাদেরকে ধামাকা অফার দিয়ে দিচ্ছি। iPhone 11 256 GB মাত্র 25,000 টাকায়, সাথে ইয়ারবাডস সহ, একদম চমৎকার অফার। 256 মাত্র 25,000 টাকায় iPhone 11। এরপরে থাকতেছে হচ্ছে আপনার iPhone 13 box সহ, দাম ইয়ারবাডস সহ থাকতেছে হচ্ছে আপনার 40,000 টাকায় বক্স সহ iPhone 13। এরপর হচ্ছে গিয়ে আপনার 14 প্রো ম্যাক্স মাত্র 86,000 টাকায় 256 জিবি অথেন্টিক মাল থাকছে, একেবারে ভরপুর অফার। এরপর হচ্ছে গিয়ে iPhone 13 pro, iPhone 13 pro থাকতেছে মাত্র 53,000 টাকায়, একদম বেস্ট রেট। এরপরে থাকবে হচ্ছে গেল আজকে আরও ধামাকা আছে, আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকুন এবং প্রতিটা ফোনের সাথে একটা করে ইয়ারবাডস থাকবে। আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন। আরও অ্যাক্সেসরিজ সব কিছু আছে। এবং আমাদের ফোন হাট থেকে আপনি ফোন কিনলে একটা ফ্রিজ, এলইডি টিভি, ইলেকট্রিক কেতনি, তিনটা গিফট আপনি উইন করতে পারেন যে কোনো কাস্টমার ইনশাআল্লাহ। তো আজকে এই ধামাকা নেওয়ার জন্য অবশ্যই আমাদের ফোন হাটে আসতে হবে, আর না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আমরা ফার্স্টে আপনাদেরকে এক্স সিরিজ দিয়ে দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে এক্সএস ম্যাক্স 256 জিবি 29,500 টাকায় থাকছে আমাদের কাছ থেকে আজকে রেট। আর এটা হচ্ছে কি আপনার 11 প্রো 256 জিবি একদম সর্বনিম্ন বেস্ট রেট থাকতেছে মাত্র 36,500 টাকায় iPhone 11 প্রো 256 জিবি, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, খুব সুন্দর প্রোডাক্ট আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এরপরে দেখা হচ্ছে কি আপনার আজকে 14 প্রো এর অনেকগুলো কালেকশন আছে। 14 প্রো যেটা হচ্ছে গিয়ে আপনার 128 জিবি, এটা রেট থাকবে আজকে 74,000 টাকায় 14 প্রো ইউএস এর ভেরিয়েন্ট যেটা। আর যেটা হলো 256, এটা হলো আপনার রেট থাকবে হলো 76,000 টাকা, একেবারে বেস্ট রেট। সাথে কিন্তু একটা করে ইয়ারবাডস থাকবে যারা নেবেন। এটা হলো আগামীকালকের অফার, যারা হচ্ছে গিয়ে রবিবারে নেবেন আর কি, তাদের জন্য এই অফারটা। তারপরে আসলে কিন্তু আমরা অফার দিতে পারবো না, এটা আপনাদেরকে লাস্ট বলে দিচ্ছি। আর এই প্রোডাক্টগুলো একেবারে সীমিত প্রোডাক্ট আছে, এটা কিন্তু খুব দ্রুত অর্ডার হয়ে যাবে এবং প্রোডাক্টগুলো সেল হয়ে যাবে, আপনারা কিন্তু খুব দ্রুত চলে আসবেন। এই যে আপনার 13 প্রো কালার আছে, সব কটা কালারই আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। গ্রে কালার, এরপরে গ্রিন কালার, গোল্ডেন কালার মাল আছে। এরপর হচ্ছে যে এটা ব্লু কালার, এই যে কালার, সব কালারই মাল আছে আমাদের কাছে। 13 প্রো রেট থাকবে হচ্ছে 56,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস 128 জিবি। আর যেটা 256 এটা হচ্ছে 59,000 টাকায় সর্বনিম্ন রেট, এটা কালকের জন্য যারা নিতে চান iPhone 13 প্রো। এরপর হচ্ছে গিয়ে iPhone XS, দাম হলো মাত্র 24,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ 256 জিবি।
তারপরে চলে যাবো iPhone 12। আলহামদুলিল্লাহ অনেকগুলো স্টক আছে iPhone 12-এর, যার যে কটা লাগে আপনারা নিতে পারেন। iPhone 12 128 GB rate থাকবে মাত্র 33,500 টাকায়, সাথে ইয়ারবাডস। এটা কালকের জন্য যারা নিতে চান রবিবারের জন্য একটা বেস্ট অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ। iPhone 11 128 GB regular rate থাকবে হচ্ছে কি আপনার দাম হলো 29,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। যারা নিতে আগ্রহী আপনারা নিতে পারেন। এবং ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে কি হলো আপনার 88-90-র মধ্যে, এবং এটাতে ডুয়েল সিমের ফ্যাসিলিটি আছে, কারণ ডুয়েল সিমটা এমনি একটু দাম বেশি। তারপরে iPhone 11-এর কথা বলছিলাম, যেটা স্পেশাল 25,000 টাকায়, সাথে ইয়ারবাড সহ থাকবে যারা নিতে চান। এটাতে 256, এটা অথেন্টিক প্রোডাক্ট এবং 100% অথেন্টিক আছে, খুবই সুন্দর। এটাতে একটু সামথিং ইস্যু আছে এবং ওয়াটার সিল সহ আছে প্রোডাক্টটাতে। এটাতে ডিসপ্লেতে একটু শেডু, তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই। এটা এইভাবে দেখা যায় না, একদম কাছে নিয়ে আসেন যে সাদা জায়গাটার মধ্যে ধরেন একটু শেডু, এই শেডুর কারণে আর কি দামটা কম, কোনো ধরনের খোলা ফিটিং নেই, মাত্র 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে iPhone 13 product স্টকে অ্যাভেলেবেল আছে, সব কটা কালারই আছে, আপনারা নিতে পারবেন। এই যে iPhone 13-এর হোয়াইট কালার মাল অ্যাভেলেবেল আছে, আবার অন্যান্য কালারগুলো যদি চান আপনারা নিতে পারবেন। iPhone 13 product available আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এই যে iPhone 13 128 GB আজকে রেট থাকবে মাত্র 43,500 টাকা। যারা নেবেন রবিবারে তাদের জন্য হলো এই অফার, আর পরে আসলে কিন্তু পাবে না, সাথে কিন্তু ইয়ারবাড সহ এটা রবিবারের অফার, যারা iPhone 13 নেবেন তাদের জন্য। আর 14 ইউএসএ মার্কেটের থেকে সর্বনিম্ন রেট ইনশাল্লাহ থাকবে। আপনার ইউএস এর প্রোডাক্ট কিনতে গেলেও 52-53 হাজার টাকা লাগে, আজকে রেট থাকবে মাত্র 49,000 টাকায় iPhone 14 ইউএস এর ভেরিয়েন্ট। সব কটা কালার আছে iPhone 14-এর, যার যে কটা লাগে আপনারা নিতে পারেন। 14 সব কালারই আছে, দেওয়া যাবে মাত্র 49,000 টাকায় iPhone 14 128 GB rate থাকবে আজকে। যারা নিতে আগ্রহী আপনারা খুব দ্রুত চলে আসুন রবিবারে, শুধু রবিবারে। সাথে কিন্তু 49,000 টাকায় সাথে একটা ইয়ারবাড সহ। এরপরে চলে যাবো হচ্ছে iPhone 12 Pro Max। এই যে 12 Pro Max stock আছে, golden colour, white colour, blue colour product available আছে। তো যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারেন, একদম বেস্ট রেট থাকবে। 12 Pro Max কালারও আছে, সমস্যা নাই। 256 জিবি আজকে রেট থাকবে হলো 56,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। আর যেটা 128 জিবি এটা রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার 53,500 টাকা। একেবারে বেস্ট রেট দিয়ে দিলাম 12 Pro Max, যারা নিতে চান একেবারে বেস্ট রেট, শুধু রবিবারের জন্য যারা নেবেন তাদের জন্য হলো এই অফার 12 Pro Max। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার 12 Pro product available আছে, দামও রিজনেবল, 256 128, যার যেটা লাগিয়ে নিতে পারেন। শুধু কালকের জন্য এই অফারটা থাকবে। 12 Pro 128 GB rate থাকবে হলো 43,500 টাকায় 12 Pro, আর সাথে ইয়ারবাড সহ। এটা হলো রবিবারের জন্য যারা নিতে চান। আর যেটা হচ্ছে গিয়ে 256 রেট থাকবে হলো 56,500 টাকায়, সাথে ইয়ারবাড সহ রবিবারের জন্য।
এটা কিন্তু রবিবারের একটা ধামাকা অফার দিলাম, সবাই শুক্রবারের অফার দেয়, আমরা আজকে দিলাম রবিবারের অফার। এরপরে চলে যাই বক্স মালে। আইফোন 13 বক্স সহ মাল আজকে রেট থাকবে এলোগা 43,500 টাকায়, সাথে ইয়ারবাড সহ। এরপর হচ্ছিল গিয়ে আপনার আইফোন 13-এর আরেকটা প্রোডাক্ট আছে, আমরা 40,000 টাকার কথা বলছিলাম, সাথে একটা ইয়ারবাড সহ আইফোন 13 থাকবে 40,000 টাকায়, যারা নিতে চান। একই কালারের দুইটা মাল আছে, এর জন্য এখানে একটু কমে একটা কিনা আছে, অফার প্রাইস দিয়ে দিলাম। এরপর হচ্ছে 16 প্রো ম্যাক্স, আজকে রেট থাকবে, এটা হলো 256 সিঙ্গাপুর ভেরিয়েন্ট এবং 256 জিবির এই প্রোডাক্টটা 104 6 বার হচ্ছে চার্জিং টাইম। এটা রেট থাকবে হলো 1,37,500 টাকায়। একদম ধামাকা অফার দিলাম, এটা মার্কেট চ্যালেঞ্জ দিলাম 1,37,500 16 প্রো ম্যাক্স এবং ওয়ারেন্টি আছে 8 মাস এবং সাথে একটা ইয়ারবাড সহ। এটা শুধু রবিবারে, কালকে যারা নেবেন তাদের জন্য এই অফারটা প্রযোজ্য। আর পরে কিন্তু এমনি রেট হলো 39,000 টাকা শুধু ডিভাইসের দাম। এরপর হচ্ছে গিয়ে আপনার 14 প্রো ম্যাক্স বলছিলাম অফার, একেবারে 86,000 টাকা 14 প্রো ম্যাক্স, সাথে ইয়ারবাড সহ 256 জিবি, ব্যাটারি 84, জেনুইন মাল, কোনো ধরনের বুস্ট বা কোনো কিছু নাই। এরপর হচ্ছে গিয়ে 15 সিঙ্গাপুর ভেরিয়েন্টের একেবারে 100% authentic, battery 88, fully fresh condition আছে, ব্যাটারি হচ্ছে 90। তো যারা নিতে চান এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মার্কেটে 72-73 রেট চলে, আজকে রেট থাকবে 70,000 টাকা রবিবারের জন্য, সাথে একটা ইয়ারবাড সহ পাবেন, এটা শুধু রবিবারের জন্য। এরপর হচ্ছে গিয়ে 15 প্রো ম্যাক্স, মার্কেটে রেট চলে 13, 14, 15 সর্বনিম্ন রেট, আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে 1,11,000 টাকা রবিবারের জন্য, সাথে একটা ইয়ারবাড সহ, ব্যাটারি 90 আছে। এরপর হচ্ছে গিয়ে আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে চার্জার আছে আমাদের কাছে অরিজিনাল, যেটা হলো 1 বছরের গ্যারান্টি সহ পাবেন, সিরিয়াল নাম্বার সহ শো করবে, এটা 1 বছরের গ্যারান্টি সহ অ্যাডাপ্টার, দাম হলো 3500 টাকা। আর কেবল যারা নেবেন 1000 টাকা, যেটা হচ্ছে 16 15 সিরিজের কেবল 1000 টাকা, আর যেটা হচ্ছে গিয়ে 12 বা অন্যান্য কেবলগুলো এটা হচ্ছে 800 টাকা, কেবলেরও গ্যারান্টি থাকবে 1 বছরের। আর ভালো একটা গ্লাস প্রোটেক্টরের প্রয়োজন, এই যে এটা কুজুমের গ্লাস আছে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, 16 প্রো ম্যাক্স থেকে শুরু করে নিচের সব মডেলগুলোই আছে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন গ্লাসগুলো। তো আজকের মতো আমাদের কাছে এইগুলো কালেকশন ছিল, অবশ্যই আপনারা আমাদের নেক্সট থেকে আরো আপডেটগুলো ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আইফোনের দাম একটু বাড়তির দিকে, তারপর আমরা একদম অফার প্রাইস দিলাম শুধু কালকের জন্য। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।